হ্যালো ফ্রেন্ডস, আপনারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। চলো আজকে আমরা বাস্তবতা নিয়ে কিছু গল্প করি। কার ভেতরে কি আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবী এতটা সুন্দর। তুমি দূরে থেকেও আমার অনেক কাছে। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। রাগ আর অভিমানের ভিড়ে ভালোবাসা আজ মাটি চাপা পড়ে গেল। খারাপ তখনই লাগে যখন মিস করি অনেক, অথচ কথা বলতে পারি না। প্রিয় মানুষগুলো শুধুই রাগ দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা দেখে না। শুধু ভালোবাসলেই হয় না, ভালো রাখা যায় কিভাবে সেটাও জানতে হয়। যদি ফিরে আসার ইচ্ছে থাকে মনে, তাহলে অনেকটা দূরে গিয়েও ফিরে আসা যায়। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসা রাখা যায় কিভাবে সেটাও জানতে হয়। অভিমান মানে রাগ নয়, এই কথা যদি সবাই বুঝতে পারতো তাহলে পৃথিবীতে বিচ্ছেদ বলে কোনো শব্দ থাকতো না। অন্যকে হারিয়ে জয়ী হয়েছ তার মানে এই নয় তুমি জিতে গেছো। কেউ আসবে, সে আবার তোমাকে হারিয়ে সে জয়লাভ করবে। জীবন খেলায় এটা চলতেই থাকবে, তাই নিজের কাছে নিজে জিততে শেখো, আর সেটাই হবে আসল জয়লাভ। কোনো খারাপ পরিস্থিতিকে নিয়ে যত বেশি ভাবনার উদ্ভব ঘটবে, সেই পরিস্থিতি তত বেশি খারাপের দিকেই যাবে। তাই খারাপ অবস্থাকে সমস্যা হিসেবে না নয়, জীবনের ক্ষুদ্র বাধা হিসেবে ভাবুন। আর জীবনের বাধা কাটিয়ে ওঠার ক্ষমতা সকল মানুষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আছে। জীবনে প্রতিটা দিন শেষ দিন, তাই প্রতিটা দিনের কাজ প্রতিদিন করে ফেলা দরকার। নিজের কাজ কখনো কারোর জন্য বা সময়ের অপেক্ষায় ছেড়ে দেয়া মানে নিজের জীবনকে সফল হতে বাধা দেয়া। ভালোবাসার মানুষগুলো চিরদিন পাশে থাকবে না, কোনো না কোনোভাবে তারা দূরে সরে যাবে। তাই নিজেকে নিজে ভালোবাসতে শিখুন। কারোর সঙ্গে প্রতারণা করে কেউ কোনোদিন জয় অর্জন করতে পারবে না। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। অনেক জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।